ভিআইপি আজুয়া, আজুয়া এটা সবচেয়ে ভিআইপি কোয়ালিটিটা, নিচু উপরে এক সাইজ, এটা একত্রিশশো পঞ্চাশ টাকা, তিন কেজি।
হুম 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 একত্রিশশো পঞ্চাশ টাকা তিন কেজি না?
তিন কেজি, হ্যাঁ।
আচ্ছা ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন। দারুণ দারুণ খেজুর দেখছি, কালেকশন দেখছি, রমজানের উদ্দেশ্যে নাকি?
জি, রমজানের উদ্দেশ্যে।
হ্যাঁ,
এছাড়া আমরা বারো মাসই খেজুরের সরবরাহ।
বারো মাসে কিন্তু বাইরে খেজুর বেচতে থাকে। এটা হলে খেজুরের আড়ত। আমি দেখেন এই খেজুরের আড়তে আছি। এই খেজুরের আড়তটা কোথায় ভাই অবস্থিত?
আরে ভাই, এটা ঢাকা, পুরান ঢাকা বাদামতলীতে অবস্থিত।
বাদামতলী অবস্থিত। বাদামতলী আইসা ফোন দিলে হবে।
জি, ফোন দিলে হবে।
ভাইয়ের নাম সজীব ভাই।
বা আমার নাম সজীব, হাজী সিরাজুল ইসলাম মার্কেট আইসা
সিরাজুল ইসলাম মার্কেটে চলে আসলে সজীব ভাইরে পাওয়া যাবে, জিজ্ঞাসা করলেই হবে।
আমাকে পাবে ইনশাল্লাহ।
একবারে সিরাজুল ইসলাম মার্কেটটা দিয়ে ঢুকে লাস্টে একবারে বরাবর নাকি সজীব ভাইরে পাওয়া যাবেন।
হ্যাঁ, জি জি জি
সজীব ভাইয়ের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের খেজুর কালেকশন করতে পারবেন। যেহেতু সামনে শবে বরাত, শবে বরাত উপলক্ষ আপনারা চাইলে এক কার্টন দুই কার্টন নিতে পারবেন, অথবা যারা যে সকল ভাইরা নতুন উদ্যোক্তা আছেন, business করতে চাচ্ছেন, ভাবছেন ব্যবসা করবেন, তারাও আসতে পারেন। আবার যে সকল ভাইরা পুরানো আছেন তারাও কিন্তু সরাসরি আসতে পারেন। যে সকল প্রবাসী ভাইরা আছেন বাড়িতে খেজুর পাঠাবেন, ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে আপনার বাড়িতে খেজুর পাঠিয়ে দিতে পারেন। এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে দিয়ে দেবে না।
জি।
আবার ফুল টাকা ক্যাশ করেও আপনারা পাঠাতে পারেন। কারণ হলো ভাই গত বছর কিন্তু ভিডিও করছি, আপনার কোনো হ্যাসল নাই, ঝামেলা নাই। আপনারা চাইলে কিন্তু অর্ডার করে দিতে পারেন নির্দ্বিধায় নিশ্চিন্তায়।
প্রথমে আসছি আম্বার খেজুর।
আম্বার খেজুর না?
হ্যাঁ, এটা চার কেজি কার্টন হয়, ভিআইপি সাইজটা।
হুম হুম হুম
এটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, তারপরে আপনি আছে এটা ছয় কেজির বক্স বারো পিস, এটা গিফট আইটেম আর কি।
আচ্ছা, তারপরে হুম গিফট করা যাবে।
হ্যাঁ, আধা কেজি করে বারো পিস। তো এটা আপনার আছে আর কি উনত্রিশশো টাকা।
হুম কত করে? এগুলো কি কাঁচা কাঁচা ঘেরান আসবে নাকি?
হ্যাঁ, এটা ডাল খেজুর যেটা আছে না, ওইটারই এটা, ঠিক আছে, এটা একটু হাই কোয়ালিটি আর কি।
এটা একটু ঘেরান আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটারই না, এটা একটু কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটা আছে পাঁচ কেজি চব্বিশশো টাকা।
হুম হুম পাঁচ কেজি চব্বিশশো টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে মাশরুম, পাঁচ কেজি চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, হুম পাঁচ কেজি চব্বিশশো পঞ্চাশ। জি, বিভিন্ন ভ্যারাইটি আছে।
মানে বিভিন্ন ভেরিয়েন্ট আছে, আরো ভিআইপি আছে, আরো কমের আছে।
জি, ফরিদা।
ফরিদা খেজুর, এটা পাঁচ কেজি উনিশশো টাকা।
হুম পাঁচ কেজি উনিশশো টাকা।
হ্যাঁ, এটা আছে যে কম দামের মধ্যে, এটা আর কি হকারদের জন্য পাঁচ কেজি তেরোশো টাকা।
আচ্ছা, হুম হুম পাঁচ কেজি তেরোশো।
হ্যাঁ, এটা হচ্ছে সুক্কারি রুতাফ যেটা, ওইটা, এটা দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা হুম হুম কত করে? আচ্ছা,
এটা আছে ডাল খেজুর, এটা পাঁচ কেজি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম পাঁচ কেজি পঁচিশশো টাকা।
আর ডাল খেজুর আরও কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি আরও ভালো আছে না?
হ্যাঁ, এটা আছে সুক্কারি মুফাত্তাল, ঠিক আছে, এটা তিন কেজি দুই হাজার টাকা।
হুম হুম তিন কেজি দুই হাজার টাকা। আচ্ছা, একবারে জনপ্রিয়।
বর্তমানে জনপ্রিয় খেজুর এটা। হ্যাঁ, অনেক জনপ্রিয়।
হ্যাঁ, স্বাদ আর স্বাদ না ভাই?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম
কলমি মরিয়ম, এটা আছে পাঁচ কেজি আঠাইশশো পঞ্চাশ টাকা।
পাঁচ কেজি আঠাশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আছে কালমি মরিয়ম ভিআইপিটা, এটা হচ্ছে ছত্রিশশো টাকা পাঁচ কেজি।
আচ্ছা, তারপরে হ্যাঁ, কত কত সালের এটা?
এটা নতুন, সব নতুন, এখন বর্তমানে পুরান মাল তো এরকম নাই।
ছাব্বিশ সালের?
আপনার পঁচিশ সাতাশ, পঁচিশের শেষে একটা মাল আসতেও আপনার পাঁচচল্লিশ দিন সময় লাগে, তো ছাব্বিশ তো হয় না, পঁচিশের শেষে।
আচ্ছা আচ্ছা, পঁচিশের শেষে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো নতুন বললে চলে, পোকা টোকা তো নাই তো ভাই?
হ্যাঁ নতুন, না না কোনো পোকা নেই, গ্যারান্টি সহকারে কোনো পোকা নেই।
হ্যাঁ, আবার যারা ভিডিও কল দিয়ে দেখে নিয়ে যাবে পোকারটা দিয়ে দেবেন না তো?
হ্যাঁ সমস্যা নেই, না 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 পোকা দেবো কেন ভাই, দোকান নিয়ে বসছে তোরা রাস্তায় হকারি না।
হ্যাঁ, ফ্রেশটা দেন। আচ্ছা আচ্ছা, এটাই।
ভাই, যারা আসলে ভিডিও কল দিয়ে দেখে নেয় তারা কিন্তু বিশ্বাসের মাধ্যমে নেয় জিনিস।
জি অবশ্যই। গত বছর আপনার যারা বিওসরা আছে তারা কেউ ঠকছে, আপনার কমপ্লেন করছে?
এক্ষেত্রে আপনার আপনার প্রতি একটা বিশ্বাস থাকতে হবে। আশা করা যায় ঠকে নাই, কেউ কমপ্লেন করে নাই।
হ্যাঁ
হ্যাঁ, আর এখনো তো আর না কেউ কমপ্লেন করে নাকি ভাই?
জি ওইটাই।
হ্যাঁ, আচ্ছা জি।
এটা একটা আছে যে আপনি ফিট খেজুর, শুকনা ফিট বলে, এটা আপনার পাঁচ কেজি উনিশশো টাকা।
হুম হুম পাঁচ কেজি উনিশশো টাকা।
হ্যাঁ এটা পাঁচ কেজি পঁচিশশো টাকা।
আচ্ছা, পাঁচ কেজি পঁচিশশো টাকা,
হ্যাঁ, ডাবাসের সবচেয়ে ভিআইপি কোয়ালিটিটা।
ভিআইপি কোয়ালিটি না?
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে রয়্যাল বিজা খেজুর বলে, এটা সতেরোশো টাকা পাঁচ কেজি।
আচ্ছা, তারপরে হুম রয়্যাল ভিজা খেজুর সতেরোশো টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম লুলু পাঁচ পাঁচ কেজি পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আপনার এই যে সৌদি সুগাই আছে পাঁচ কেজি উনত্রিশশো টাকা।
হুম পাঁচ কেজি উনত্রিশশো টাকা সৌদি সুগাই।
হ্যাঁ সুগাই, হ্যাঁ সৌদি সুগাই, এটার দাম কম এর একটু, এগুলো বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, কত করে? আচ্ছা, তারপরে এগুলো?
এটা আছে মেজদুল খেজুর, এটা আপনার সাইজটা দেখেন, লার্জ সাইজটা বাট জাম্বুর মতো।
হুম জাম্বুর মতো না?
হ্যাঁ, এটা বিভিন্ন সাইজ হয়, স্মল, মিডিয়াম, লার্জ, জাম্বু, ঠিক আছে, সাইজ অনুযায়ী দাম।
কত করে?
লার্জটার দাম আছে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আপনার দশ কেজি সুফরি আছে, এটা দশ কেজি সুফরি, এটা ছত্রিশশো টাকা।
আচ্ছা, তারপরে হুম ছত্রিশশো টাকা। এটা?
এটা আছে দশ কেজি বরই খেজুর, লুলু বরই, এটা আটত্রিশশো টাকা।
হ্যাঁ, আটত্রিশশো টাকা না?
হ্যাঁ, এটা হচ্ছে হকারদের জন্য ষোলোশো টাকা।
এটা কি? এটা হ্যাঁ ষোলোশো টাকা না? বিএপি খেজুর, হকারদের বিএপি খেজুর নাকি? হ্যাঁ, মরিয়ম।
এটা আছে যে মরিয়ম খেজুর, নতুন বছরের মরিয়ম, এদের ডেট দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কত করে?
এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা পাঁচ কেজি।
পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। বাইরে সারা সারা বাংলাদেশে এগুলো দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে দিয়ে থাকি আমরা।
এসে ভাইদের দেখেন, এখানে কিন্তু আড়ত, এটা খেজুরের আড়ত। এটা হলো মার্কেটের নাম সিরাজুল মার্কেট, হাজী সিরাজুল ইসলাম মার্কেটে আইসেই সজীব ভাইয়ের কথা বললেই হবে, অথবা সরাসরি লাস্টে চলে আসবে।
হাজী সিরাজুল ইসলাম মার্কেট।
তাহলে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর খেজুর কালেকশন করতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু সুন্দর সুন্দর খেজুর কালেকশনগুলো নিতে পারেন।
সুফরিটা
তা অবশ্যই আপনারা একবার হলেও ভাইয়ের কাছ থেকে খেজুর কালেকশন করবেন, দেখবেন। হুম, এই যে এটা কি আবার সুপ্রি না?
এই যে আছে সুফরি, হ্যাঁ আঠারোশো টাকা পাঁচ কেজি।
এটা কত করে? পাঁচ কেজি আঠারোশো।
হ্যাঁ, সাইজ দেখেন।
জি, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।